রাতের দখল নাও বন্ধু, রাতের দখল নাও তোমরা। রাক্ষসে দিন ঘাবড়াচ্ছে, রাক্ষসে দিন ভয় পাচ্ছে, ওই বুঝি ধরা পড়ে গেল তার আঁধারে লুকোনো প্রাণ ভোমরা। রাতের দখল নাও বন্ধু, রাতের দখল নাও তোমরা। রাতের আকাশ যদি তারাহীন, রাত ভর যদি হয় বৃষ্টি, চোখে চোখে দীপ শিখার আগুন, ঝাপসা যেন না হয় দৃষ্টি। রাক্ষসে দিন ঘাবড়াচ্ছে, রাক্ষসে দিন ভয় পাচ্ছে, এই বুঝি ধরা পড়ে গেল তার আঁধারে লুকোনো প্রাণ ভোমরা। রাতের দখল নাও বন্ধু, রাতের দখল নাও তোমরা। ঘরে ঘরে আজ সব ঘুমহীন, ঘরে ঘরে আজ শুধু জাগরণ। ছাপোষা বধূটি দেখো কালকের, যুদ্ধে নেমেছে সেও আমরণ। রাক্ষসে দিন তড় পাচ্ছে, ফোঁস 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 করছে, আসলে সে খুব ভয় পাচ্ছে, ভেতরে ভেতরে ভয় পাচ্ছে। রাক্ষসে দিন দূর হটবেই, দিক বিদিকে ছড়ায় বার্তা, দিকে দিকে শোনো ওই কলস্বর, হাতরাস থেকে আরজিকর, মৃতপ্রাণ সব জেগে উঠছে, রাক্ষসে দিন কাতরাচ্ছে, এই বুঝি ধরা পড়ে গেল তার, গেল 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 প্রাণ ভোমরা। রাতের দখল নাও বন্ধু, রাতের দখল নাও তোমরা, রাতের দখল নাও বন্ধু, রাতের দখল নাও তোমরা।